আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই ভালো আছেন। তো অনেকদিন থেকে আমার একটা ইচ্ছা ছিল যে আমি ছাদে কবুতর পালবো। কবুতর আমার একটা শখের জিনিস, বাট আসলে সুযোগ না থাকার ফলে হচ্ছিল না। তো অবশেষে যেহেতু এখন সুযোগ পাইছি, ফলে আমি কিছু কবুতর নিয়ে আসছি আমার ছাদের জন্য। তবে এইখানে আমি যে কবুতরগুলো নিয়ে আসছি এগুলো সবই হচ্ছে মূলত এমন ভ্যারাইটির কবুতর যারা সাধারণত উড়তে পারে না। কারণ হচ্ছে আমার ছাদটা হচ্ছে খোলা ছাদ, ফলে এখানে যদি আমি সাধারণত দেশি যে কবুতর আছে এগুলোকে যদি রাখি তাহলে এগুলো উড়ে চলে যাবে। তো আমি ছোটবেলায় একবার কবুতর পালছিলাম, আমার কিছু কবুতর কিছু মানুষের ধরে নিছিল এবং হারাই গেছিল। তো আসলে এটা আমি আর যেন না হয় সেই জন্য এখন কিছু কবুতর নিয়ে আসছি, এগুলো হচ্ছে উড়তে পারে না। তো কবুতর আনতে যাওয়ার পরে আমার একটা জিনিস দেখে এত পরিমাণ ভালো লাগছে যে আমি ওই জিনিসটা নিয়ে আসছি, এটা আমি ভিডিও শেষে দেখাবো। বাট এখানে হচ্ছে প্রথমত আমি যেটা আনছি সেটা হচ্ছে আমি দুই জোড়া কিং কবুতর নিয়ে আসছি। তো এই কিং কবুতরগুলো হচ্ছে উড়তে পারে না এবং এগুলো হচ্ছে চাইনিজরা তৈরি করছে, মেবি চিকেন বা এরকম কোনো কিছুর সাথে ব্রিডিং করার মাধ্যমে। তো এগুলো একটু বড় সাইজের হয় এবং দেখতে অনেকটা মুরগির মতো মনে হয় এবং এরা সাধারণত হেঁটে বেড়ায়। তো আমার ছাদে যেহেতু অনেক জায়গা আছে, ফলে এরা সারাদিন এখানে হেঁটে বেড়াইতে পারবে। আর একটা কবুতর নিয়ে আসছি আমি, যেটাকে সাধারণত লখাই বলা হয় বা ময়ূরপঙ্খী কবুতর বলা হয়। তো এগুলো হচ্ছে ময়ূরের মতো প্যাখম থাকে। আমার সব থেকে ফেভারিট কবুতর হচ্ছে এগুলো। আমার ছোটবেলায় এক জোড়া লখাই ছিল, বাট কোনো কারণে মারা গেছিল, তো আমি অনেক কষ্ট পাইছিলাম। যাই হোক, অবশেষে এটাকে নিয়ে আসছি। এবং থার্ডলি যেটা আনছি সেটা হচ্ছে আরেক জোড়া কিং কবুতর। সাধারণত আমার এক জোড়া নেওয়ার প্ল্যান ছিল, বাট এটা হোয়াইট কিং। তো হোয়াইট কিং দুইটাকে দেখার পর পরে আসলে আমার এত পছন্দ হয়ে যায় যে এগুলোকে আমি না নিয়ে পারি নাই। তো আমি মূলত দুই জোড়া কিং নিয়ে আসছি এবং এক জোড়া লখাই নিয়ে আসছি। বাট সব থেকে ইন্টারেস্টিং হলো যে আমি কবুতর আনতে গিয়েছিলাম, যাওয়ার পরে আমার এই সিল্ক মুরগিগুলো সব থেকে বেশি পছন্দ হয়েছিল। আমি আসলে আগে কখনো এগুলোকে দেখি নাই, আমি ইউটিউবে ভিডিও দেখছি। তো যেহেতু ভিডিও দেখছি ফলে আমার ভালো লাগছিল দেখে, কিন্তু যখন এগুলোকে সরাসরি দেখলাম তখন এগুলো আসলে অনেক কিউট, তো আমি না নিয়ে পারি নাই। ফলে তো এটাই হচ্ছে সারপ্রাইজ, আমি এক জোড়া সিল্ক মুরগি নিয়ে আসছি, এগুলোকে আমার ছাদে রাখবো। তো এই হচ্ছে আপডেট। আমার ছাদে গাছপালার পাশাপাশি এখন থেকে কবুতর থাকবে এবং আমি কিছু পাখি আনার চেষ্টা করব, রেয়ার কিছু পাখি যেমন টিয়া পাখি বা ময়না পাখি। আর এরপর হচ্ছে আমরা মাছ নিয়ে কাজ করার একটা প্ল্যান আছে যে আমার ছাদে আমি বড় একটা অ্যাকোরিয়াম করব। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে এবং যদি কিং কবুতর আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।